নমস্কার, motivational with me চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটবেলা থেকে আপনি আপনার সন্তানকে করে তুলুন জিনিয়াস, তাকে করে তুলুন সবার থেকে আলাদা। কিন্তু কি করে? আত্মবিশ্বাস সাফল্যের প্রথম ধাপ। আত্মবিশ্বাস যে কোনো কাজ করার সাহস যোগায়, কিন্তু সবার মধ্যে এই আত্মবিশ্বাস কিন্তু থাকে না। শিশুদের ক্ষেত্রে এই আত্মবিশ্বাসের অভাব সব থেকে বেশি দেখা যায়। এমনকি সাধারণ কাজ করতেও তারা দ্বিধাগ্রস্ত হয়। সন্তানদের মানসিকভাবে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তুলতে পারেন একমাত্র অভিভাবকরা। চলুন আজকে জানবো সেগুলি। প্রশংসা। পিতামাতার কাছ থেকে প্রশংসা শিশুদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সন্তানের ছোটখাটো সাফল্যেও খুশি হন, তার প্রশংসা করুন। ভুল ধরানো। সন্তান কাজে ব্যর্থ হলেও তাকে বকবেন না, তাকে ভালোবেসে বরং সেই কাজে উৎসাহিত করুন আর সেই সঙ্গে তার ভুলগুলো ধরিয়ে দিন। দেখবেন পরের বার এই ভুল তার অনেক ঠিক হবে। সুযোগ। সন্তান ভুল করলে তাকে উন্নতির সুযোগ দিন। সুযোগ দিয়ে দেখুন না যে সে কেমন পারে। Role model. মা বাবাকে দেখে সন্তান কিন্তু শেখে, তাই তার সামনে নিজেও আত্মবিশ্বাসী থাকুন। নিজের আবেগ, রাগ নিজের নিয়ন্ত্রণে রাখুন। তার সামনে অযথা ঝগড়া ঝামেলা এই কাজগুলি করবেন না, কারণ আপনারা যা করবেন ও কিন্তু সেটা দেখেই শিখবে। কথা বলা। সন্তানকে নিজের মত প্রকাশের সুযোগ দিন, তাকে কথা বলতে দিন, তাদের ভাব বুঝতে দিন। এইভাবেই তার আত্মবিশ্বাস বাড়বে। চ্যালেঞ্জ। শিশুকে নতুন কিছু শেখার জন্য অনুপ্রাণিত করুন। সব সময় তাকে নতুন কিছু শেখানোর জন্য আগ্রহ দেখান, উদ্যোগ নিন, তার পাশে থাকুন। এইভাবেই তার আত্মবিশ্বাস বাড়বে। মিশতে দেয়া। আপনার সন্তানকে বন্ধু বান্ধবদের সাথে মিশতে দিন, আশেপাশটা ঘুরে দেখতে দিন, তাকে খেলতে দিন। সবার সাথে মিশলে দেখবেন সেও কিন্তু আত্মবিশ্বাসী হয়ে উঠছে ধীরে ধীরে।
যে কোনো শিশুকেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাকে অনুপ্রাণিত করা এবং উৎসাহিত করা খুব প্রয়োজন। এতে শিশুদের আত্মবিশ্বাস বাড়ে, তারা জীবনকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করে। আপনি যে উৎসাহ শিশুকে দেবেন তা শিশুর বিকাশে খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি আপনার সন্তানকে আত্মবিশ্বাসের সাথে গড়ে তুলতে চেষ্টা করুন। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।